আসসালামু আলাইকুম সম্মানিত ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও আপনাদের মাঝে চলে এসেছি সার্বিয়া ভিসা আপডেট নিয়ে। আজকে আপনাদের সাথে কথা বলবো সার্বিয়ার ভিসা সম্পর্কে, অর্থাৎ সার্বিয়ার এম্বাসিতে বর্তমানে কি পরিমাণ ভিসার রেশিও রয়েছে এবং কি পরিমাণ ভিসা দিচ্ছে, অর্থাৎ বাংলাদেশিদের ভিসার রেশিওর হার কত পার্সেন্ট এবং এখন পর্যন্ত সার্বিয়া এম্বাসিতে যে বর্তমান আপডেট কি আছে সে সম্পর্কেই কথা বলবো। তো আপনারা যারা সার্বিয়ার ভিসা আপডেট সম্পর্কে জানতে চাচ্ছিলেন, এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। তো যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওটি পাওয়ার জন্য। তো আর কথা বাড়াবো না, চলে যাচ্ছি আমি আমার মূল ভিডিওতে। শুরুতেই বলেছিলাম বর্তমানে সার্বিয়ার ভিসার আপডেট কি এবং হচ্ছে বর্তমানে সার্বিয়া এম্বাসিতে ভিসার রেশিও কি। সম্মানিত ভিউয়ার্স, আপনি সব সময় একটাই কথা বলি আপনাদের উদ্দেশ্যে, আপনাদের ওয়ার্ক পারমিট, আপনাদের হেলথ ইন্স্যুরেন্স, আপনাদের রেকমেন্ডেশন লেটার যদি সঠিক হয়ে থাকে এবং আপনার পারমিটটি যদি সাপ্লাই কোম্পানির পারমিট না হয়ে থাকে, ভালো কোম্পানির পারমিট হয়ে থাকে, আপনি কিন্তু অবশ্যই সার্বিয়ার ভিসা পাবেন। আর সার্বিয়ার ভিসার রেশিও নির্ভর করে আপনার পারমিটের উপরে। বর্তমানে সার্বিয়ার যে ভিসার রেশিও সেটা কিন্তু এখন পর্যন্ত আপনার 90%-এর উপরে রয়েছে। কিন্তু এখানে একটা ব্যাপার রয়েছে, সেটা হচ্ছে আপনার ওয়ার্ক পারমিট যদি সাপ্লাই কোম্পানির হয়ে থাকে তাহলে কিন্তু আপনার ভিসা কখনোই হবে না। আপনার সঠিক ওয়ার্ক পারমিট হতে হবে এবং সেটা সঠিক কোম্পানি থেকে হতে হবে। যদি আপনার পারমিটটি রিয়েল হয় এবং আপনার পারমিটটি সঠিক হয় তাহলে অবশ্যই সার্বিয়ার ভিসা আপনারও হবে। তো আপনাদের উদ্দেশ্যে সবসময় আমি একটাই কথা বলি, বরাবর এই কথাটাই বলি যে যারা পারমিট পেয়েছেন অবশ্যই আপনার পারমিটটি চেক করে নেবেন, কারণ এখন বর্তমানে অধিকাংশ পারমিটই হচ্ছে ফেক পারমিট, অর্থাৎ হয় ফেক পারমিট না হয় সাপ্লাই কোম্পানি থেকে পাওয়া পারমিট। কারণ বর্তমানে এম্বাসি, যে সকল এম্বাসি রয়েছে বাংলাদেশে, সবাই অধিকাংশ এজেন্সি হচ্ছে এখন আপনার তারা পারমিটের ব্যবসা শুরু করেছে। তো এই যে একটা চক্র, অর্থাৎ পারমিট ব্যবসার চক্র, সেটা আমাদের দূর করতে হলে অবশ্যই আগে থেকে আমাদের সাবধান হতে হবে এবং অবশ্যই আমাদের পারমিটটি চেক করে নিতে হবে। কারণ একবার যদি পারমিট আপনি এম্বাসিতে জমা করেন তখন কিন্তু অবশ্যই আপনার কাছ থেকে এজেন্সি টাকা কেটে রেখে দিবে। সুতরাং এজেন্সিতে জমা করার আগে অবশ্যই আপনার যে ওয়ার্ক পারমিট সেটা কিন্তু যাচাই বাছাই করে তারপর আপনার পারমিট এবং আপনার সমস্ত কাগজপত্র এম্বাসিতে জমা করবেন। তা না হলে আপনার ভিসা কিন্তু 100% রিজেক্ট হয়ে যাবে। তো অনেকে জানতে চেয়েছেন যে ভাইয়া বর্তমানে এখন কি পরিমাণ ভিসা দিচ্ছে এবং কোন কোম্পানিতে বেশি ভিসা দিচ্ছে, এবং হচ্ছে আপনার অনেকে অনেক কোম্পানির নাম লিখে আমার কাছে জানতে চেয়েছেন যে ভাই কোম্পানিটা কেমন, কোম্পানিটা ভালো নাকি খারাপ। দেখেন গুগলে কিন্তু সমস্ত ইনফরমেশন রয়েছে একটা কোম্পানি সম্পর্কে, আপনি সেখান থেকে কোম্পানিটি সাপ্লাই নাকি রিয়েল কোম্পানি আপনি সেটা কিছুটা আন্দাজ করতে পারবেন। তো আপনাদের যে পারমিট যে কোম্পানি থেকেই পেয়ে থাকেন না কেন, পারমিট রিয়েল নাকি ফেক সেটা আগে আপনি যাচাই বাছাই করবেন। কারণ কোম্পানিটা কেমন সেটা যাচাই বাছাই করার আগে আপনার পারমিটটা রিয়েল নাকি ফেক সেটা কিন্তু যাচাই বাছাই করা সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ কোম্পানি কিন্তু সবচেয়ে প্রত্যেকের কোম্পানি কিন্তু ভালো হয়ে থাকে, খারাপ কোনো কোম্পানি সার্বিয়াতে নাই। তবে যদি সাপ্লাই কোম্পানি হয়ে থাকে সেগুলো হচ্ছে খারাপ কোম্পানি। আর অধিকাংশ সাপ্লাই কোম্পানি থেকে পারমিট বের হয় এবং হচ্ছে ফেক পারমিট বের হয়। আর এই জিনিসটা যেন আপনি মানে বুঝে ফেলতে পারেন আগে থেকে, সেজন্য আমি আপনাদের বরাবরই বলি যে আপনাদের পারমিটটা আপনারা চেক করে নেন। আর বর্তমানে এখন প্রচুর ভিসা দিচ্ছে সার্বিয়া এম্বাসি। আর যেহেতু আপনার এখন সার্বিয়াতে স্টিকার ভিসা, সেজন্য আপনাকে কোথাও যেতে হবে না। আপনি শুধুমাত্র এজেন্সিতে আপনার পাসপোর্টগুলো দিবেন, আপনার অন্যান্য ডকুমেন্টস দিবেন এবং আপনার ভিসা যখন কনফার্ম হয়ে যাবে তখন কিন্তু আপনি সরাসরি আপনার হাতে ভিসা পেয়ে যাবেন। সেক্ষেত্রে আপনার ইন্ডিয়া যেতে হইতেছে না, আপনার নেপালে যেতে হইতেছে না, আপনার এম্বাসি ফেস করতে হইতেছে না, আপনার ইন্টারভিউ দিতে হইতেছে না। সেক্ষেত্রে কিন্তু আপনার অনেক বড় একটা এখানে বেনিফিট। তো যারা ইন্টারভিউ ভয় পান এবং অন্যান্য দেশে গিয়ে ভিসা আনতে ভয় পান তাদের জন্য কিন্তু সার্বিয়া একটা সুবর্ণ সুযোগ হতে পারে। তো যারা বর্তমানে এখন সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে চান, অবশ্যই সেটা একটা উত্তম সময়। এখন আপনারা সার্বিয়ার জন্য ফাইল জমা দিতে পারেন ওয়ার্ক পারমিটের জন্য, দ্রুত আপনারা ভিসা পেয়ে যাবেন। তো আপনারা যারা ট্রাস্টেড এজেন্সি খুঁজছেন আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি আপনাদের অবশ্যই ভালো এজেন্সিতে আপনাদের ফাইলটি দেওয়ার একটা আপ্রাণ চেষ্টা করব। আমার মাধ্যমে আপনারা ফাইল জমা দিতে পারেন। আর যারা ইতিমধ্যে ফাইল জমা দিয়েছেন অবশ্যই আপনার পারমিটটি আপনারা চেক করে নেবেন এবং ভালো এজেন্সি থেকে আপনারা আপনাদের ওয়ার্ক পারমিটের জন্য ফাইল জমা করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। এই ছিল সার্বিয়া নিয়ে আমার আজকের ভিডিও। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।